দেবাশিস দাসের ছোট গল্প সূর্যাস্তের গল্প। গল্পপাঠে সর্ণালী মন্ডল। টিলার একদম মাথায় পৌঁছে বিস্ময়ে হতবাক হয়ে যায় দেবযানী। পায়ের নিচে, অনেকটা নিচে সুদূর প্রসারী গঙ্গার সীমাহীন মোহনা, দিগন্তে প্রাক সূর্যাস্ত। তটে এসে আছড়ে পড়ে ফেনা ফেনা জলরাশি আর উত্তাল ঢেউয়ে সোনা মাখা আভা। সূর্যাস্তের ছবি তুলবে বলে ছুটতে ছুটতে কখন যেন সে অজান্তে পৌঁছে গেছে এই নির্জনতায়। এই সেই টিলা, অথচ সারাদিন বহুবার চেষ্টা করেও চিনতে পারেনি কোথাও সেই জায়গাটা। কে যেন সহসা হাত ধরে টানতে টানতে এইমাত্র তাকে নিয়ে এলো এখানে। তবে কি নীলাদ্রি? এই গোধূলি বাতাসে ভাসে কুমারীর প্রথম সমর্পণের ঘ্রাণ। কে যেন সঘনে তার পিঠে রেখেছে আলিঙ্গনের হাত। বড় দুরন্ত ছিল নীলাদ্রি, ছেলে মানুষ পাগলও। চলো, তোমাকে আজ পৃথিবীর সেরা সূর্যাস্ত দেখাবো। ফ্যান্টাস্টিক! ব্যাংক পালিয়ে সটান কলকাতা থেকে মোটর বাইকে চাপিয়ে ওকে সেদিন এখানে নিয়ে এসেছিল সে, শুধুই সীমাহীন গঙ্গার বুকে একটি সূর্যাস্ত দেখাবে বলে। খা খা প্রান্তরের মাঝে তার মেরুন রঙের বাইকটা রেখে টানতে টানতে ওকে এনে তুলেছিল এই টিলার মাথায়। সূর্যাস্ত শেষে গোধূলি আলোয়, তারপর সহসা তার সেই সুন্দর লুণ্ঠন, সেই প্রথম আর শেষ। তাতার দস্যুর মতো সেই গভীর আলিঙ্গন, দুটো ঠোঁট নিংড়ানো চুম্বন, আর আর কিছু নয়। তারপর বিদায়ী সূর্যকে পিছনে রেখে ফিরে চলা। সমস্ত শরীরে তখনও দেবযানীর বীণার ঝঙ্কার। শুধুমাত্র একটি সূর্যাস্ত আর তার রক্তিম আভায় একটি চুম্বনের অভিলাষ, নীলাদ্রির আর সমর্পণের আশ্লেষে আত্মহারা দেবযানীর মৃগনাভি সৌরভ আজও ভেসে বেড়ায় এই বাতাসে।
আর তাই যেখানে পরিকল্পনা হয়েছিল এখানে পিকনিকে আসার, দেবযানী কিশোরীর মতো উচ্ছ্বাসে ফেটে পড়েছিল। তবে কি সে স্বামী দিবাকরকে ভালোবাসে না? নিখাত বাসে, অসম্ভব ভালোবাসে। দিবাকর তার চোখে আদর্শ পুরুষ। এই তো ভোর ভোর লং ড্রাইভ করে তার লাল টুকটুকে মারুতি নিয়ে এখানে এসে পৌঁছালো ওরা। গাড়ির স্টিয়ারিংয়ে বসা কোলাপুরি চপ্পল, নকশাদার পাজামা পাঞ্জাবি, ক্লিন শেভ, ব্যাকব্রাশ, ফর্সা দিবাকরকে মনে হচ্ছিল ঠিক যেন রাজপুত্র। কিন্তু প্রথম যুবতীর সেই আনকড়া মন দেওয়া, এই বাতাসে মিশে আছে সেই প্রথম সমর্পণের ঘ্রাণ, যা জীবনে দুবার আসে না। কাকিমা, আজ সানসেট তুলতে হবে না, নেমে এসো, সবাই চলে যাচ্ছে। ছোট্ট মুনমুনের ডাক এখান থেকে শো শো বাতাসের শব্দে ঠিকঠাক শোনা যায় না। ভগ্নস্তূপ টিলার ওপর একা একা দাঁড়িয়ে দেবযানী সহসা স্মৃতি আঁকড়ে থরথর করে কেঁপে ওঠে। কে যেন তীব্র পুরুষ স্পর্শে বুকের কাছে টেনে ধরেছে তাকে, প্রাণপণ শক্তিতে চুষে নিতে চাইছে ঠোঁটের সমস্ত রক্ত। ভিউ ফাইবারে সূর্যরশ্মির রক্তবন্যা। পিছনে অনেকটা নিচে সমতলে লাল মারুতির হর্নে দিবাকর আরও একবার হাতের চাপ দেয়। সবাই ওর অপেক্ষায় গাড়ির ভেতরে বসে। দিবাকর, দিবাকরের দাদা প্রভাকর, তার স্ত্রী পুষ্পা আর পুষ্পার মেয়ে মুনমুন। অন্ধকার নামার আগেই ওরা এখান থেকে বেরিয়ে যেতে চায়। অনেকটা পথ ড্রাইভ করে ফিরতে হবে ওদের। সারাটা আকাশ জুড়ে আলোর রক্তবর্ণা, মোহনা জুড়ে ছলাৎ ছলাৎ লাল রঙের ঢেউ, সীমানার তরচোড়া থকথকে কাদায় তার লাল প্রতিফলন। ঠিক এমনই রক্ত কাদার মাঝে সেদিন নিষ্পন্দ পড়েছিল নীলাদ্রি। এক পশলা জোর বৃষ্টির পর ঝিরঝিরে মন খারাপ করা বৃষ্টি পড়ছে সেদিন সকাল থেকে। ভয়াবহ খবরটা, ঘটনাটা ঘটে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই 10:30 নাগাদ এসে পৌঁছয় ওদের ব্যাংকে। ছুটে গিয়ে সবাই দেখে জিপিওর রেলিংয়ে আছড়ে পড়ে আছে তোমড়ানো মোচড়ানো তার সেই প্রিয় মেরুন রঙের বাইকটি।
আর তার শরীরটাকে দলাকাদা করে একটু দূরে দাঁড়িয়ে আছে অপরাধী বাসটি। জনতার রোষে অর্ধদগ্ধ, পুলিশের আগমনের অপেক্ষায়। বৃষ্টি চোয়ানো জল রক্তধারা নিয়ে গড়িয়ে চলেছে পাশের নালায়। লাল রক্তে ভেজা শরীর কাদায় মাখামাখি, ঠিক যেন এই সূর্যাস্তের মতো। মোহনায় ওই লাল রঙের জলের সীমানায় থকথকে কাদায় ওই তো নীলাদ্রি দুমড়ে মুচড়ে শুয়ে আছে। দু চোখে মাইলের পর মাইল বাইক ছুটিয়ে প্রেয়সীকে শুধুমাত্র একটি সূর্যাস্ত দেখানোর আকাঙ্ক্ষা। চলো কাটো, কাজফাজ হাঁটাও, তোমাকে আজ এমন একটা সূর্যাস্ত দেখাবো কোনো দিনও তা ভুলতে পারবে না। ফ্যান্টাস্টিক! সত্যি কোনো দিনই কি তা ভুলতে পারে দেবযানী? ভিউ ফাউন্ডারে সূর্যাস্তের দুরন্ত শট, শাটারের ওপর থরথর কাঁপতে থাকে তার আঙুল। তারপর সারাটা শরীর জুড়ে একটু একটু করে বহুকাল জমে থাকা কান্নায় ভেঙে পড়ে দেবযানী। একা একা এই নিষ্পাপ কান্নায় কেউ তার পিঠে মাথায় সান্ত্বনায় হাত রাখে না। এ কান্না তার একার, কেউ জানতে পারে না। পিছনে অনেকটা নিচে মুনমুনের চিৎকার শোনা যায়। মারুতির তীক্ষ্ণ হর্ন।